বাচ্চা বন্ধ করা অপারেশন কেউ যদি করে থাকে তবে তার পিছনে নামাজ পড়া যাবে কিনা, তার আজান দেওয়া যাবে কিনা, তার একামত দেওয়া যাবে কিনা, তাকে মুসাল্লাতে এগিয়ে দেওয়া যাবে কিনা। শরীয়তের মশলা হলো যে জন্ম নিয়ন্ত্রণ করা, একটু ভালো করে বুঝেলেন, জন্ম নিয়ন্ত্রণ করা, বার্থ কন্ট্রোল করা, এটা শরীয়তে স্বামী স্ত্রীর সম্মতিতে জায়েজ। নিয়ন্ত্রণ করলেন যে 2 বছর, 4 বছর, 5 বছর পর যেন একটা বাচ্চা যেন হয়, এই যে নিয়ন্ত্রণ উভয়ের সম্মতিতে, এটা জায়েজ। সেটা কোনো আপনার অত্যাধুনিক পদ্ধতিতে হোক বা কোনো ঔষধের মাধ্যমে হোক বা স্বামী স্ত্রীর সতর্কতা অবলম্বন করে হোক, নিয়ন্ত্রণ করা, বার্থ কন্ট্রোল করা, এটা শরীয়তে জায়েজ। দ্বিতীয় হলো যে স্বামী স্ত্রী উভয়ের জন্য বাচ্চা নেওয়ার ক্ষমতাকে কোনো মেডিসিন দ্বারা বা অপারেশন করে চিরতরে নষ্ট করে দেওয়া, এটা হলো হারাম। এটা কি হারাম? সেটা ট্যাবলেটের মাধ্যমে হোক, ইঞ্জেকশনের মাধ্যমে হোক বা অপারেশনের মাধ্যমে হোক, যে কোনো পদ্ধতিতে যদি স্বামী বা স্ত্রী বাচ্চা ধারণ করার ক্ষমতাকে চিরতরে চিরদিনের জন্য নষ্ট যদি করে দেয়, এটা হবে হারাম। কথা বুঝে নিলেন? এটা করা যাবে না, এটা করা যাবে না। এখন কেউ যদি করে নেয় তাহলে কি হবে? তো ওই ব্যক্তি হবে ফাসেকে মলিন। তাকে কি করতে হবে? প্রকাশ্য তওবা ইস্তিগফার পাঠ করতে হবে। প্রকাশ্য মুয়াজ্জিন হোক, ইমাম হোক, মুক্তাদি হোক, আলিম হোক, গায়র আলিম হোক, তাকে প্রকাশ্য তওবা ইস্তিগফার পাঠ করতে হবে। তওবা ইস্তিগফার পাঠ করে নিয়ে করে যদি নাই প্রকাশ্য জনসম্মুখে, তবে তারপরে সেই ব্যক্তি আজানও দিতে পাবে, একামাতও দিতে পাবে, নামাজও পড়াতে পারবে। তার পিছনে নামাজ পড়াও জায়েজ, তার আজান দেওয়াও জায়েজ, তার একামাত দেওয়াও জায়েজ।